পল্টন থানাস্থ বিজয়নগৰ বক্সাৰ্ট এলেকাই মটৰচাইকেল মঞ্চ মুখপাত্ৰ জনাব শৰীফ উসমান বীন হাদী গুলীবিদ্ধ হন দ্রুতই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয় পরবর্তীতে রাজধানীর একটি বেসরকারি হাসপাতাল এভারটিআরে ভর্তি করা হয় পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ইয়ার অ্যাম্বুলেন্স যোগে তাকে সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে ভর্তি করানো হয় সেখানে চিকিৎসাধীন অবস্থায় 18 ডিসেম্বর তিনি শাহাদাত বরণ করেন

ঘটনায় জড়িতদের শনাক্ত করে গ্রেফতারে করে আইনের আওতায় আনার জন্য কাজ শুরু করে ঘটনাস্থলে উপস্থিত ব্যক্তিদের দেওয়া তথ্য সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ওপেন সোর্স ইন্টেলিজেন্স এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ঘটনার দিনই শুটার ফয়সাল করিম মাসুদ অরফের দাউদ অরফের রাহুল এবং তার সহায়তাকারী মোটরসাইকেল চালক মোহাম্মদ আলমগীর শেখকে শনাক্ত করা হয় তাৎক্ষণিক তাদের গ্রেফতারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক টিম সাভার আগারগাঁও নর্থ অভিযান পরিচালনা করে ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে ডিএমপির একটি টিম ময়মনসিং এর সীমান্তবর্তী এলাকা পর্যন্ত অভিযান পরিচালনা করে প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা জানেন এই ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করছি ইতিমধ্যে সংশ্লিষ্ট মামলাটি নিবিড় তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে তদন্তকালীন এই যাবৎ এই ঘটনা সংগঠনে পরিকল্পনায় অংশগ্রহণ ঘটনায় ব্যবহৃত অস্ত্রগুলি লুকানোর সাথে জড়িত ঘটনার মূল দয়তাকে পলায়নে সহায়তাকারী সহ মোট 11 জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হইছি গ্রেপ্তার কৃতরা হলো হুমায়ুন কবির ফয়সালের বাবা আসিবেগম ফয়সালের মা শাহেদা পারভীন সামিয়া ফয়সালের স্ত্রী ওয়াহিদা আহমেদ শিপু ফয়সলের খালু মারিয়াক্তার লেমা তার বান্ধবী মোহাম্মদ কবির নুরুজ্জামান নমানি রফে উজ্জ্বল সিবিওন ধিও সঞ্জয় চিশি মহম্মদ আমিনুল ইসলাম রাজু আব্দুল মান্নান এগারো জনকে আমরা গ্রেফতার করেছি এই ঘটনায় জব্দপৃত উল্লেখযোগ্য আলামত সমূহ হল সমূহ হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল বাউন্ড রাউন্ড গুলি ম্যাগজিন সোরা হত্যাকাণ্ডে ব্যবহৃত মোটরসাইকেল ও ভুয়া নম্বর প্লেট যে নম্বর প্লেটটি অপারেশনের সময় লাগানো ছিল ঘটনার সময় ওসমান হাদিকে বহনকারী অটো রিকশা ঘটনাস্থল থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত গুলির খোসা ভিডিও চিত্র সিসিটিভি ফুটেজ ও অন্যান্য আলামত প্রায় তিপ্পান্নটি অ্যাকাউন্টের বিপরীতে দুইশো কোটি টাকার স্বাক্ষরিত চেক প্রিয় সাংবাদিক বৃন্দ তদন্তে প্রাপ্ত তথ্য বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিবেদন গ্রেপ্তার দেওয়া জবানবন্দি পর্যালোচনা করলে দেখা যায় ফয়সাল ও আলমগীর ঘটনার পরপরই ঢাকা হতে সিএনজি করে আমিন বাজারে যায় পরবর্তীতে তারা মানিকগঞ্জের কালামপুর যায় সেখান থেকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী একটি প্রাইভেট কারে করে ময়মন সিং হালুয়াঘাটে পৌঁছে ঘটনাটি তাদের পূর্ব পরিকল্পিত ছিল এই জন্য আসামিদেরকে চিহ্নিত করার পূর্বেই তারা সীমান্ত সক্ষম ফিলিং স্টেশনে জনৈক ফিলিপ এবং সঞ্জয় তাদেরকে গ্রহণ করার জন্য অপেক্ষা করতে থাকে ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে কুত্তি এক ট্যাক্সি ড্রাইভার স্বামীর কাছে তাকে তাদেরকে হস্তান্তর করে স্বামী মেঘালয় রাজ্যের তুরা নামক একটি শহর আছে সেই শহরে তাদেরকে পৌঁছে দেয় আমরা ইনফরমাল চ্যানেলে মেঘালয় পুলিশের সাথে যোগাযোগ করে যেটি জানতে পেরেছি তারা ইতোমধ্যে কুত্তি স্বামীকে গ্রেফতার করেছে আমরা সন্দেহ করি আসামিদয় অবৈধ পথে সীমান্ত পাড়ি দিয়েছেন এই ঘটনার সাথে বিভিন্নভাবে জড়িত থাকার কথা স্বীকার করে গ্রেপ্তারকৃতদের মধ্যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন এবং চারজন সাক্ষী তারাও একশো ধারায় সাক্ষ্য প্রদান করেছেন প্রিয় সাংবাদিক বৃন্দ চাঞ্চল্যকর এই ঘটনায় রুজুকৃত মামলাটি অত্যন্ত গুরুত্বের সাথে আমরা তদন্ত করছি গ্রেপ্তারকৃতদের কাছে পাওয়া তথ্য সাক্ষীদের জবানবন্দি উদ্ধারকৃত আলামত পর্যালোচনা ও সার্বিক বিবেচনায় মামলাটির তদন্ত শেষ পর্যায়ে রয়েছে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমরা চার্জশিট প্রদান করতে সক্ষম হব ইনশাল্লাহ সরকার ইতোমধ্যে দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলাটি নিষ্পত্তি করার ঘোষণা দিয়েছে সেই লক্ষ্যে আমরা কাজ করছি এই ঘটনার নিশ্চিত করতে। রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রয়েছে আপনাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এ পর্যায়ে আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে আমি এবং আমার সহকর্মীবৃন্দ এখানে উপস্থিত আছেন তারা আপনাদের প্রশ্নের আমরা জবাব দিব ধন্যবাদ